নমস্কার আজ একুশে ফেব্রুয়ারি বিশ্ব কবিতা দিবস আজ এই বিশ্ব কবিতা দিবস উপলক্ষে আমার ছোট্ট নিবেদন কবি জীবনানন্দ দাসের লেখা আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তেড়ে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলঙ্গিরে ঠেয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখি বেঁচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী বেচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খেয়ে ধান ছড়াতেছে শিশু এক উঠনের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে টিঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীরে দেখিবে ধবল আমার এই পাবে তুমি ইহাতের ফিরে